One and zero. Golden পাইয়া পাস করছি। এই যে দেখো, আমি গোল্ডেন পাইয়া পাস করছি ইউটিউবে। এই অ্যাওয়ার্ডটা যে আমি সৌদি আরবে বসে কিভাবে পেয়েছি সেটা একটু আপনাদেরকে বলি। উনি কিন্তু আমাদের কথা দিয়েছে আইফোন থেকে দামি ফোন আমাকে গিফট করবে। ও, আপনারা এসে পড়েছেন? আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আজকে আমি খুবই এক্সাইটেড, সাথে অনেক অনেক খুশিও, কারণ আমার হাতে রয়েছে বিশাল বড় এক উপহার। ইউটিউবের তরফ থেকে সুদূর আমেরিকা থেকে আমার জন্য উপহার এসেছে। তবে এটার ভিতরে কেমন উপহার আছে সেটা কিন্তু আমি এখনো পর্যন্ত দেখিনি। আপনাদেরকে সাক্ষী রেখে তারপর এটা আমি খুলবো এবং আমার আনন্দ, আমার খুশি আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন এটা আনবক্সিং করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আনবক্সিং করছি।
এটা করো না।
তো এটা আমার হাতে এসে পৌঁছেছে আজ থেকে আরো চার দিন আগে। তো চার দিন আমি অপেক্ষা করেছি আপনাদের জন্য। আমি কিন্তু চাইলেই আসা মাত্র এটা দেখে ফেলতে পারতাম। ভাবলাম যে না, আমার প্রাণপ্রিয় দর্শকদের সাথে আমার অবশ্যই শেয়ার করা উচিত। তো শুধু এটা না, এটা ছাড়াও কিন্তু আমি আরো একটা উপহার পাই, যেটা কিনা আজ থেকে প্রায় দেড় দুই বছর আগে। সেটা ছিল কি জানি, silver play button, যেটা কিনা আমি এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পর পেয়েছি।
Silver play button
আর এখন যেটা পেয়েছি, এটা পেয়েছি gold play button for one million subscribers.
one million.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আত্মাটা ধুকপুক ধুকপুক করছে, এখনো কিন্তু খোলা হয় না, এদিক দিয়ে রয়ে গেছে আরো প্লাস্টিক। আর এই গিফটটা কিন্তু আমি আবেদন করার সাত দিনের মধ্যে পেয়ে যাই। খুবই সহজ, তাই না? আবেদন করেছি আর সাত দিনের মধ্যে আমার বাসায় পৌঁছে গেছে। আর আমি এটা নিয়ম কানুন আপনাদেরকে বলবো একটু পরেই, আপনারা অপেক্ষা করুন কিভাবে এটা আমি পেয়েছি। Guys, are you excited? I am also excited. Mishari, তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো। দাঁড়াও, আমরা পাগল হয়ে গেছে দেখার জন্য। শোনো বাবা, এটা এমন একটা জিনিস যেটা পেতে অনেক কষ্ট করতে হয়েছে এবং এটার মালিক হতে গেলে এটার মালিক হতে গেলে অনেক ভাগ্যের প্রয়োজন, অনেক ভাগ্য লাগে।
আমি যেটা আমার কাছে আছে।
কাঙ্ক্ষিত সেই গোল্ড প্লে বাটন কোথায়? কোথায় তুমি? কোথায়? ইয়ে হচ্ছে না, হচ্ছে না, দাঁড়াও, এটা এটা এই করে নি। ওয়াও, উমা, এত সুন্দর সফট একটা কাগজ আছে। ওই যে ওই ওগুলা নাও, ওই যে কাগজগুলা নাও, দুইটা কাগজ আছে সাথে।
This is from
<laughs> এটা কি দিল? এখানে তিনটা অ্যাওয়ার্ড দেওয়া আছে, সিলভার, গোল্ড এবং ডায়মন্ড। অলরেডি কিন্তু আমি দুইটা অ্যাওয়ার্ড পেয়ে গেছি না মিশারি? আরেকটা বাকি আছে। দাঁড়াও দাঁড়াও, আরো একটা কাগজ আছে নিচে।
ইউটিউব থেকে
ইউটিউব থেকে আমাকে একটা লেটার দেওয়া হয়েছে, এটা মনে হয় সার্টিফিকেট হতে পারে। সিলভার প্লে বাটন যখন পাই তখন আমি এরকম একটা সার্টিফিকেট পাই। এটার মধ্যে কি লেখা আছে চলেন দেখি। ইউটিউবে আমাকে বলছে, you did it, yes, one mission, one channel and one more thing, one million subscribers, congratulations. You may have started with just a few viewers, but your voice, passion and creativity have now touched the lives of people around the world, and the community you have built it enriched by the stories you have shared as you bring people together. To honor this milestone, you are proud of present you with the Gold Creator Award. We hope this special recognition will remind you how much you mean to so many. Every day you are redefining how content is created and watch it, one voice and one video at a time. It's a privilege to be part of your journey. We can't wait to see what you do next. Yours sincerely. Wow, YouTube থেকে লেটারটা পেয়ে আমি অনেক খুশি। অনেক সুন্দর করে তারা লিখেছেন আমার সাকসেস, আমার অর্জন, আমাকে কনগ্রেচুলেট জানিয়েছেন এবং নেক্সট অ্যাওয়ার্ডের জন্য আমাকে রেডি থাকতে বলেছে।
এটা উল্টো।
ও মা গো! তো চলুন বিসমিল্লাহির রহমানির রহিম খুলি। আগে আমরা কাগজটা ওপেন করি। Three two one one and zero. Yes, yes, my gold play button is here. Allah, আমার গোল্ড প্লে বাটন আমার হাতে। আল্লাহ, আমি দেখা নেই ভালো করে একটু, আমি একটু দেখা নেই। আল্লাহ, হায় আল্লাহ, কেমন গো। পাপি দাও এটার মধ্যে। এখন মাকে একটা পাপি দাও। ও মা গো, মা লক্ষ্মী। দেখেন, যেদিন আমি সিলভার প্লে বাটন পেয়েছি সেদিন কোনো দিনও আমি ভাবি নাই যে এই গোল্ড প্লে বাটন আমার হাতে আসছে। আর আজকে যে আমি গোল্ড প্লে বাটন হাতে পাইছি, আমি এখনো ভাবতে পারতেছি না যে ভবিষ্যতে কোনো দিন আমি ডায়মন্ড প্লে বাটন পাবো। আমি জানি না পাবো কিনা, হয়তোবা তখন পেতে পেতে মিশারি বড় হয়ে যাবে, তখন হয়তো ওই চ্যানেলের মালিক মিশারি থাকবে, এমন হয়তোবা হতে পারে যে যখন ডায়মন্ড প্লে বাটন পায় তখন মিশারি ওইটার মালিক হয়ে যাবে, এরকম কিছু। যাই হোক, গোল্ড প্লে বাটন পর্যন্ত আমার হাতে আল্লাহ, মানে আমি যে কি পরিমাণ নার্ভাস এখন আর কি পরিমাণ এক্সাইটেড আপনাদের মানে ভাষায় বলে প্রকাশ করার মতো না। এই যে একটা অর্জন, এই যে একটা সম্পদ, এই যে একটা অ্যাওয়ার্ড, এটা যে আমার কাছে আসছে, আমার ঘরে আসছে, এটা যে আমার কত বড় একটা প্রাপ্তি, মানে এগুলো ভাষায় প্রকাশ করার মতো না। এই জিনিসটা যেটা কিনা টাকা দিয়ে কেনা সম্ভব না, ক্ষমতা দিয়ে কেনা সম্ভব না, এটা হচ্ছে দর্শকের ভালোবাসা, এটা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে যোগ্যতা, এটা হচ্ছে পরিশ্রম, এটা হচ্ছে কষ্টের ফল, যেটা টাকা দিয়ে হয় না। আমার কষ্ট, পরিশ্রম, মেধা দিয়ে আমি ওয়ান মিলিয়ন পর্যন্ত এগিয়েছি এবং সেই বিনিময়ে আমি এই অ্যাওয়ার্ড পেয়েছি। কাজের বিনিময়ে অ্যাওয়ার্ড, পরিশ্রমের বিনিময়ে অ্যাওয়ার্ড। আমার যে কতটা সার্থকতা আমি মানে বলে বোঝানোর মতো না, যে আমি কত কষ্ট করেছি, রাত নাই দিন নাই আমি ইউটিউবের পিছনে খেটেছি, আমি সংসারে মন দিতে পারি নাই, কাজে মন দিতে পারি নাই, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারি নাই তেমন একটা, কারণ আমার ফুললি ধ্যান জ্ঞান সব ছিল আমার ইউটিউব। এখন যদি আমি ভবিষ্যতে কোনো দিন ডায়মন্ড প্লে বাটন নাও পাই, আমার কোনো আফসোস নাই, কারণ এই গোল্ড পর্যন্ত আমি পৌঁছাইছি। এটা আমার জীবনের অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া, অনেক বড় সাধনা। আমি স্বপ্ন কোনোদিন ভাবি নাই যে এটা আমি পাবো। আল্লাহ আমার কিভাবে দিচ্ছে দেখেন, কিভাবে রহমত করে এটা আমার হাতে পৌঁছাই দিছে। আর আমি সৌদি আরবে বৈশা যে এটা হাতে পাবো সেটা তো একদম অবিশ্বাস্যকর। আমি ভাবিও নাই যে এটা আমি এইখানে পাবো। আমার একটা ধারণা ছিল যে আমার বাংলাদেশে যেতে হবে, ওইখানে গিয়ে আবেদন করতে হবে, তারপর এটা আমি পাবো। কিন্তু দেখেন আল্লাহর কি রহমত, আল্লাহ আমাকে একটা শক্তি দিয়েছে যে তুমি দেখো চেষ্টা কইরা হয় কিনা। তো চেষ্টা করলাম, আল্লাহ দেখেন এক সপ্তাহের ভিতরে এটা আমার হাতে পৌঁছাই দিছে। আর এই গোল্ড প্লে বাটন পেতে হলে আপনাদের কি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই সংক্ষিপ্ত আকারে। সেটা হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হতে হবে, মানে দশ লক্ষ সাবস্ক্রাইবার। শুধু দশ লক্ষ সাবস্ক্রাইবার হলেই হবে না, আপনাদের চ্যানেলটা অবশ্যই অ্যাক্টিভ হতে হবে, মানে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং চ্যানেলটা কিন্তু ঝামেলা মুক্ত হতে হবে। যেমন চ্যানেলে কোনো ভায়োলেশন থাকা যাবে না কিংবা কোনো কপিরাইট স্ট্রাইকও থাকা যাবে না। আর অবশ্যই ভিডিওগুলো নিজের হতে হবে, নিজের বানানো ভিডিও, আরেকজনের চ্যানেল থেকে কপি করে সেই ভিডিও আপনাদের চ্যানেলে ছাড়বেন তাহলে কিন্তু ইউটিউব কোনোদিনও আপনাদের অ্যাওয়ার্ড দিবে না। মোট কথা, ইউটিউব চ্যানেলটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল হতে হবে, তাহলেই আপনারা এই অ্যাওয়ার্ডগুলো পেতে পারবেন। তো ইউটিউবের তরফ থেকে প্রথম অ্যাওয়ার্ড হচ্ছে সিলভার প্লে বাটন, যেটা কিনা পাওয়া যায় এক লক্ষ সাবস্ক্রাইবার হলে। আর দ্বিতীয় অ্যাওয়ার্ড হচ্ছে গোল্ড প্লে বাটন, যেটা কিনা পাওয়া যায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হলে। এবং তৃতীয় অ্যাওয়ার্ডটা হচ্ছে ডায়মন্ড প্লে বাটন, যেটা কিনা পাওয়া যায় দশ মিলিয়ন সাবস্ক্রাইবার হলে। তো আলহামদুলিল্লাহ দুইটা ধাপ আমি পার হয়ে গেছি, আর বাকি রয়েছে আরো একটা ধাপ। এরপরে আর কি অ্যাওয়ার্ড আছে সেটা হয়তো বা ভবিষ্যতেই জানা যাবে।
আমি জানি ফিফটি মিলিয়নের চ্যানেল প্লে বাটন, তোমার চ্যানেলের লোগো বানায় তারপরে ই দিবে, তারপর হান্ড্রেড মিলিয়নের red diamond play button, red diamond.
কি আছে পরে? হুম, Red diamond, wow! আসলে এগুলো আমি জানতাম না, আমি তিনটার খবরই জানি। যাই হোক, মানে দুইটা পাইছি, পরবর্তীটা পাই আমি, এরপর পরবর্তীটা চিন্তা করব। আচ্ছা, এখানে লেখা আছে presented to Sonia Akter Rima for passing one million subscribers. যাই হোক, এই অ্যাওয়ার্ডটা যে আমি সৌদি আরবে বসে কিভাবে পেয়েছি সেটা একটু আপনাদেরকে বলি। অনেকে হয়তো বা ঘাবড়ান আমার মতো, যে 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 দেশের নাগরিক হয়তো বা শুধুমাত্র সেই দেশেই তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। আসলে ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় বসে ইউটিউব থেকে অ্যাওয়ার্ড নিতে পারবেন। যেমন আমি যখন সিলভার প্লে বাটন নেই তখন বাংলাদেশে ছিলাম, বাংলাদেশ থেকে আমি অ্যাকসেপ্ট করেছি। এখন যেহেতু আমি সৌদি আরবে আছি, তো সৌদি আরব থেকেই আমি অ্যাওয়ার্ডটা নিতে পেরেছি। কিভাবে নিয়েছি সেটা হচ্ছে, আমার চ্যানেলে যখন ওয়ান মিলিয়ন পূর্ণ হয়েছে এর এক সপ্তাহ পরে ইউটিউব থেকে আমাকে একটা মেইল করা হয়েছে একটা কোড নাম্বার দিয়ে। ওনারাই কিন্তু আমাকে মেইল করেছে। যদি আপনাদের মেইল না আসে তাহলে আপনারা সরাসরি ইউটিউব টিমের সাথে কথা বলে আপনাদের সেই আইডি নাম্বারটা নিয়ে নেবেন এবং সেই আইডি অনুযায়ী আবেদন করতে হবে। ওইখানে একটা লিঙ্কও দেয়া থাকে, ওই লিঙ্কে গিয়ে ওই আইডি নাম্বার দিয়ে, যেটা বলে রিদিম কোড, ওই রিদিম কোড নাম্বার দিয়ে আবেদন করতে হবে। সাথে আপনার ঠিকানা দিতে হবে, মানে যেই ঠিকানায় আপনি অ্যাওয়ার্ডটা নিতে চান, এবং ফোন নাম্বারটাও কিন্তু দিতে ভুলবেন না। ইমেইল, অ্যাড্রেস, সাথে ফোন নাম্বার, এই তিনটা জিনিস খুব ভালো করে দিবেন। এবং দেওয়ার পর যখন ওনারা অ্যাকসেপ্ট করবে আপনার আবেদনটা, এর সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনারা অ্যাওয়ার্ডটা পেয়ে যাবেন। ইউটিউব অ্যাওয়ার্ডটা যেদিন পাঠাবে ওইখান থেকে, ওই দিন আপনার কাছে একটা মেল আসবে এবং যেই দেশে আপনি গ্রহণ করবেন ওই দেশের কাস্টমস এসে যখন অ্যাওয়ার্ডটা পৌঁছাবে তখন আরেকটা মেইল আসবে এবং মেইল আসার সাথে সাথে তারা সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে। হয় আপনাকে ফোন দিবে আর নয়তো বা হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করবে। তো আমার বেলা কি হয়েছে, যখন ইউটিউব থেকে অ্যাওয়ার্ডটা ছেড়েছে তখন আমার কাছে একটা মেইল এসেছে এবং যখন সৌদি কাস্টমসে এসে পৌঁছেছে তখন আরেকটা মেইল এসেছে। এবং মিশারির আব্বুর ফোন নাম্বার দিয়েছি, তো ওনার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাড করে তারা চ্যাট করে এবং তারা একটা আইডি নাম্বার চায়। তো এই অ্যাওয়ার্ডটা আবেদন করার সময় আরও একটা আইডি নাম্বার দেয় এবং সেই আইডি নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করে সৌদি কাস্টমসে পাঠানো হয় এবং সাথে সাথে তারা শিওর হতে পারে আমি সেই ব্যক্তি। তো আমি মিশারি রাব্বুর অফিসের ঠিকানা দিই, বাসার ঠিকানা দিই না।
তো সৌদি কাস্টমস থেকে একদম সরাসরি ওনার অফিসে নিয়ে এই পার্সেলটা পৌঁছে দেয়, কোনো সাইন লাগে নাই, কিচ্ছু লাগে নাই। আর বাংলাদেশে যখন আমি অ্যাওয়ার্ড নেই তখন যে আমার কত ঝামেলায় পড়তে হয়েছে। বাংলাদেশ কাস্টমসে যখন অ্যাওয়ার্ডটা এসে পৌঁছেছিল তখন আমার আইডি কার্ড দিতে হয়েছে, ফর্ম ফিল আপ করতে হয়েছে, আরো কত কিছু যে মেইল করে তাদের কাছে পাঠাতে হয়েছে, এবং আমার নিজের গিয়ে কুরিয়ান সার্ভিস থেকে অ্যাওয়ার্ডটা নিতে হয়েছিল। আর দেখুন সৌদি আরবে কি করেছে, একদম যেই ঠিকানা দিয়েছি ওই ঠিকানায় এনে অ্যাওয়ার্ডটা পৌঁছে দিয়ে গেছে। আমার কোনো ঝামেলা হয় নাই, কোনো কাগজপত্র দেখাইতে হয় নাই, কিচ্ছু না। কত সুন্দর সিস্টেম, তাই না? তো এটাই বলছি, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই ইউটিউবের অ্যাওয়ার্ডটা কিন্তু গ্রহণ করতে পারবেন। তো এই যে পেয়ে গেছি ইউটিউবের তরফ থেকে স্বপ্নের উপহার, যেটা কিনা যারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন সবারই একটা ইচ্ছা থাকে, একটা বাসনা থাকে যে ইস কবে আমার হাতে সেটা পৌঁছাবে। আমার বাসনাটা আজকে পূর্ণ হয়েছে। উফ। আরেকটা জিনিস অনেকের প্রশ্ন থাকে, এটার নাম যে গোল্ড প্লে বাটন, এটা কি স্বর্ণ দিয়ে বানানো হয়েছে?
নো।
এটা কিন্তু স্বর্ণ দিয়ে বানানো হয় নাই, স্বর্ণের মতো, স্বর্ণের মতো ধাতু দিয়ে এটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটার, এটার রং কিন্তু কখনো পরিবর্তন হবে না, একদম চকচকে এরকম গোল্ডেন কালার থাকবে সব সময়। সারা জীবন এটা আমি আগলে রাখবো যতদিন বেঁচে থাকি। আমি মারা গেলেও আমি শাড়ি এগুলো আগলে রাখবা।
না, এটা এটা আমি দেখবো এর ভিতরে কি আছে।
এটা কাইটা বলে দেখবো এটার ভিতরে কি আছে। তো আমার এই অ্যাওয়ার্ড দেখে মিশারির আব্বু কি বলে সেটা জানবেন না? আসুন তো দেখি। এই আমি তো পাশ করেছি,
কি কোন পরীক্ষা আবার?
ইউটিউবে পরীক্ষা দিয়ে পাশ করেছি, তাও আবার যেমন তেমন পাশ না, গোল্ডেন পাইয়া পাশ করছি।
কি
এই যে দেখো আমি গোল্ডেন পাইয়া পাশ করছি ইউটিউবে।
দেখি,
দেখো
সুন্দর হইতো।
আমার থেকে বেশি সুন্দর।
হুম,
এখন তোমার কোনটা চাই, এটা চাই না এটা চাই?
এইটা দিয়ে আমি কি করব?
এটা বাস্তবটা লাগবে, বাস্তবটা আছে বলেই এটা আছে, তাই না? এটা দিয়েই তো এটা হয়েছে।
ওজন তো অনেক, সব কি স্বর্ণ দিয়ে ভরে দিছিনি?
হ্যাঁ, এটা যদি তুমি এখন বিক্রি করো কোটিপতি হয়ে যাবে, বিলিয়নার মিলিয়নার। ওই যে এই বাংলা পৃথিবীর সবচেয়ে ধনী জানি কে?
দরকার নাই আমার। Elon Musk, Jeff Bezos,
আরে আরেকটা আগে যে শুনলাইতাম, কে জানি সবচেয়ে বড় লোক?
Bill Gates.
Bill Gates. আচ্ছা, তুমি এটা যদি বিক্রি করো তাহলে বিল গেটসকে ছাড়াই যাইবা, এত এত টাকা পাইবা, কারণ এটা পুরোটা স্বর্ণ দিয়ে বানান।
হ্যাঁ, না আমার টাকার দরকার নাই।
আচ্ছা, তোমার বিশ্বাস হয় না এটা যে স্বর্ণ?
এটা পুরাটা স্বর্ণ। আল্লাহ, এই যে এই পর্যন্ত ইউটিউবিং করছি যে আমি দুই তিন বছর পর্যন্ত এত কষ্ট করছি, সেটার বিনিময়ে আমি এইটা পাইছি, বুঝছো?
হুম হুম আচ্ছা
তো যত টাকা পয়সা যা আছে সব এটা, সব এটার ভিতরে।
আচ্ছা, সব এটার ভিতরে ঢুকে আমার কাছে হ্যান্ড ওভার করবো।
এখন এটা তোমারে দিয়ে দিছি, তুমি এটা বিক্রি করে কোটিপতি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
যাও।
আমার টাকার দরকার নেই, টাকা দিয়ে কি করবো?
কেন টাকার দরকার নাই?
রাখো।
আচ্ছা, এটা এটা কি দেখে তুমি খুশি হইছো? হ্যাঁ,
খুশি তো হওয়ার কথা।
এক সময়, এক সময় কি সব সময়ই, মানে উনি কিন্তু এই যে ইউটিউবে যে আমি ভিডিও দেই, এটা কিন্তু ওনার একদম অপছন্দ, উনি মোটেও এটা সাপোর্ট করে না। আজকে যে যেটা আমি পাইলাম, এখন নিশ্চয়ই তোমার একটু একটু ভালো লাগতেছে যে তোমার স্ত্রী ঘরে বইসা ঘরে থাইকা টুকটাক ভিডিও কইরা মানে কত বড় একটা অর্জন, কত বড় একটা অ্যাওয়ার্ড পাইছে।
ঠিক আছে।
এখন মনে হইতেছে যে তুমি যে আমারে বারণ করতা, মানে এটা ভুল ছিল?
না,
ভুল না, এখনো স্বীকার করবো না যে ভুল ছিল না। কেন মেয়েরাও তো ঘরে বইসা কত কিছু করতে পারে চাইলে,
এই দেখাইছো না কইরা দেখা।
কইরা দেখাইছি। যদিও মানে ওনার ওই সবের প্রতি আকর্ষণ নাই, নেশা নাই যে মেয়েরা কিছু একটা করবে, ওইটা মানে উনি ভোগ করবে, মানে এরকম কোনো আশা আকাঙ্ক্ষা ওনার নাই, এখনো পর্যন্ত নাই।
না।
আশা করি মানে ওনার ভবিষ্যতও এরকম কোনো আশা আকাঙ্ক্ষা নাই যে মেয়ে মানুষ কিছু একটা করবে এবং সেটা মানে সেটার উপর পুরুষরা ডিপেন্ড করতে হবে, এরকম কোনো আশা ভরসা ওনার নাই। এজন্য উনি এটার বিপক্ষে সবসময় এখনো পর্যন্ত। মানে অ্যাওয়ার্ডটা দেখে উনি খুশি, আর যাই হোক না কেন অ্যাওয়ার্ডটা দেখে খুশি। গোল্ড প্লে বাটন এটা পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার না?
পরিশ্রম।
কখনো কি দেখছো এরকম প্লে বাটন?
ইউটিউবে তো দেখছি না কত।
ইউটিউব বাস্তবে তো দেখো নাই, কখনো দেখা সম্ভবও হতো না।
না
যদি আমি না আইনা দিতাম কখনো দেখতে পারতা জীবনে?
না,
এই যে আমি যে অ্যাওয়ার্ডটা পাইছি এখন, এটা দেখে যে তুমি এত খুশি হইলা, এটার বিনিময়ে তুমি আমাকে কি উপহার দিবা না? তুমি তো আমাদের কথা দিছিলা যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হলে উনি আমাকে ফোন গিফট করবেন, আইফোন গিফট করবেন। এখন কি তোমার কি ওই কথার মধ্যে আসো না সইরা গেছো?
আইফোন না, সে দামিটা দিব।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে উনি উনি কিন্তু আমাদের কথা দিয়েছে আইফোন থেকে দামি ফোন আমাকে গিফট করবে।
চলো আজকে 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 চলো।
আচ্ছা, আইফোন থেকে দামি ফোন কি বাজারে আছে?
এখন আসছে না লেটেস্ট।
মানে আইফোন থেকে দামি এবং লেটেস্ট ফোন যেটা, উনি ওইটা আমাকে গিফট করবে। আমরা আশায় আছি, আমরা সবাই দেখতে চাই উনি আমাকে কেমন ফোন গিফট করে, কত দামি ফোন গিফট করে।
চলো আজকেই দিব।
আজকেই কথা দিছো, প্রমিস?
হুম,
কত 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 লক্ষ পর্যন্ত তুমি আছো?
হাই কোয়ালিটির, যেটা হাই যত লাগে।
মানে যত লক্ষ যত লক্ষ লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ, উনি আমার জন্য মানে জানটা দিয়ে দিতে রাজি।
না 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 না,
জান দিত না, দেখছেন?
জান দিব কেন?
আচ্ছা ধরো তুমি আমি একটা বিপদে পড়লাম, ওই মুহূর্তে আমাকে বাঁচানোর জন্য তোমার ঝাঁপ দিতে হইব, তখন কি তুমি জানটার কথা চিন্তা করবা না আমাকে বাঁচানোর কথা চিন্তা করবা?
হুম। বাঁচানোর চিন্তা করব।
হুম,
ইচ্ছা করে কি কেউ জান দিতে চায়, আর ইচ্ছা করে কেউ আরো মেরে ফেলতে চায়? বাঁচানোর চিন্তা হবে।
মানে উনি অন্য মেন্টালিটির লোক, ওনার সাথে আমার কথা মিলবে না। মিশারি এটার মধ্যে পাপ্পি দিছে, তুমি একটা পাপ্পি দিয়ে দাও।
ভাবি দিতাম, কোথায় দিব?
দেও, আমার নামের মধ্যে দিয়ে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার জীবন সার্থক, তোমারে দিয়ে এটার মধ্যে পাপ্পি দেওয়াইতে পারছি। দেখেন দেখেন যে উনি কিনা এক সময় এটার বিরোধিতা করছে, সেই উনি আবার এটার মধ্যে পাপ্পি দিছে। দেখেন আমি কি করে দিছি। আমার দর্শকদের কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, গোল্ডেন প্লে বাটন এদের দর্শকদেরই অর্জন। নেক্সট টাইম ইনশাল্লাহ যদি আরো আগায় যেতে পারো তাহলে ডায়মন্ডের প্লে বাটনের আশা। সবাই সাবস্ক্রাইব করুক, তো আর তোমার চ্যানেল আগায় যাক ইনশাল্লাহ, এই কামনা করি।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।